হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আজকে আপনাদের পাঁচটা প্রশ্ন আমি দেবো, ধাঁধা আর কি, ধাঁধা সিস্টেম পাঁচটা প্রশ্ন। যারা যারা অ্যান্সার পারবেন তারা তারা অবশ্যই কমেন্ট করে অ্যান্সার জানাবেন। আগে পাঁচটা প্রশ্নগুলো আপনাদের দেখাচ্ছি, দেখেন স্ক্রিনে লক্ষ্য করেন লেখা আছে বাংলা ধাঁধা। দেখেন আমি দেখাচ্ছি, এখানে কিন্তু উত্তর ফাঁকা আছে। স্ক্রিন আপনারা দেখেন উত্তর ফাঁকা আছে, আপনাদের উত্তর দিতে হবে। এই উত্তর আমি আজকেও বলবো না, নেক্সট ভিডিওর মাধ্যমে উত্তর আগে আপনারা কমেন্ট করে জানাবেন, পরে নেক্সট ভিডিওর মাধ্যমে উত্তরগুলো আপনাদের আমি দেব। যে প্রশ্ন দেখেন, এক নম্বর, বলেন তো একজন নারী কি করে তিরিশ দিন না ঘুমিয়ে কাটাতে পারে? এক নম্বর প্রশ্ন, এটা অ্যান্সার আপনারা দিবেন। তারপরে দুই নম্বর হচ্ছে, বলেন তো নেপালিয়ান কোন যুদ্ধে মারা গিয়েছিল, মানে নেপালের মানুষরা কোন যুদ্ধে মারা গিয়েছিল? তিন নম্বর প্রশ্ন যে বলেন তো বিশ্বের সমস্ত দেশের স্বাধীনতা স্বাক্ষর কোথায় হয়েছিল? তিন নম্বর তিন নম্বর প্রশ্ন আবার আমি বলতেছি, বলেন তো বিশ্বের সমস্ত দেশের স্বাধীনতা স্বাক্ষর কোথায় হয়েছিল? উত্তর কিন্তু ব্ল্যাঙ্ক আছে, এটা উত্তর আপনাদের দিতে হবে। দিয়ে আমি পরে নেক্সট যে ভিডিও দেব, ভিডিওর মাধ্যমে আমি উত্তরগুলো দেখাবো। আমিও নিজে উত্তর জানি না এবং আপনাদেরও বলতেছি না। চার নম্বর প্রশ্ন, দশজন মানুষ দশ ঘন্টায় ইট দিয়ে একটি দেওয়াল তৈরি করলো, ওই দেওয়ালটি চারজন মানুষের তৈরি করতে কত সময় লাগবে? প্রশ্নটা বোঝেন যে দশজন মানুষ দশ ঘন্টায় ইট দিয়ে একটি দেওয়াল তৈরি করলো, ওই দেওয়ালটি চারজন মানুষ সে তৈরি করতে কত সময় লাগবে? আপনারা প্রশ্ন বুঝে শুনে অ্যান্সার দেবেন। তারপরে শেষ প্রশ্ন পাঁচ নম্বর পাঁচ নম্বর প্রশ্ন, How can you lift one elephant with one hand? মানে আপনারা প্রশ্ন এখানে কিন্তু দেখেন উত্তর উত্তর কিন্তু আমি যদি টাচ করি কিন্তু অ্যান্সার চলে আসবে, কিন্তু আমি টাচ করতেছি না এবং আমি এটা দেখাচ্ছি না। আমি পরের ভিডিও যখন করবো আপনাদের দেখাবো আমি ভিডিওর মাধ্যমে উত্তরগুলো। আর আপনারা যারা যারা এই উত্তরগুলো জানেন অবশ্যই কমেন্ট করে জানান। আর দুটো বলতেছি, ছয় নম্বর প্রশ্ন এটাও দেখেন। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, একটি অর্ধেক আপেল দেখতে ঠিক কিসের মতো হয়?
একটি অর্ধেক আপেল দেখতে ঠিক কিসের মতো হয়? যারা যারা পারবেন দ্রুত কমেন্ট করে জানাবেন এবং পরের ভিডিওতে আমি অবশ্যই এটা বলে দেবো যে আপনাদের মানে উত্তরগুলো। তারপর সাত নম্বর, ব্রেকফাস্টে আপনি কি কখনো খেতে পারবেন না? প্রশ্নটা বুঝেন, ব্রেকফাস্টে আপনি কি কখনো খেতে পারবেন না, মানে কেমন কি জিনিস আছে আপনি কখনো খেতে পারবেন না ব্রেকফাস্টে, সেটা জানাবেন। আট নম্বর দেখেন, যদি আপনার হাতে এক হাতে তিনটি আপেল ও চারটি কমলা এবং অপর হাতে চারটি আপেল ও তিনটি কমলা থাকে তবে কি বুঝতে হবে? প্রশ্নটা কিন্তু আপনারা বুঝেন যে যদি আপনার হাতে এক হাতে তিনটি আপেল ও চারটি কমলা এবং অপর হাতে চারটি আপেল ও তিনটি কমলা থাকে তবে কি বুঝতে হবে? তারপরে নয় নম্বর, কোন টেবিলে কোন টেবিলে পা নেই?